বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ
স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। এই ঘটনায় 24 ঘন্টার মধ্যে তদন্ত রিপোর্ট দিয়েছে।
রাজধানীর গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ
কে ফাঁসি দিয়েছেন আদালত।
ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman এই আদেশ দেন।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের তুখোড় নেতা ছিলেন। ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদেরের হাতে ফুল দিয়ে যোগ দেন তার বাহিনীতেও। ঢাকায় এসে ভর্তি হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হয়ে নাম লেখেন সমন্বয়কের খাতায়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এবার চাঁদাবাজির নতুন মিশনে নামেন তিনি। বলছি গুলশানে চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার আব্দুর রাজ্জাক রিয়াদের কথা। একসময় দানের টাকায় পড়াশোনা করা রিয়াদ এখন বিলাসী জীবন যাপন করেন।
গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যর বাড়িতে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিয়াদ সহ পাঁচজনকে। এ সময় পুলিশ সদস্যের চাকরি খেয়ে দেওয়া, এমনকি হ্যান্ডকাপ পরানোর সময় থানা জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিচ্ছিল তারা।
দর্শক, এই এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদকে পুলিশ যখন গ্রেফতার করে তখন তিনি পুলিশকে নানান হুমকি দেন, কি তাদের চাকরি খেয়ে দেওয়া, থানায় আগুন জ্বালিয়ে দেওয়া এবং তাদেরকে দেখে নেব, এ ধরনের নানান হুমকি দিয়েছেন। তাহলে 5ই আগস্টে গণ অভ্যুত্থানে হাজারো ছাত্ররা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, তারা কি এটাই চেয়েছেন? এই চাঁদাবাজির স্বাধীনতা চেয়েছেন, নাকি চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত, অন্যায় মুক্ত, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যেই তারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন? দর্শক, এই সমস্ত চাঁদাবাজি, দুর্নীতি এবং লুটপাট তাদেরকে গ্রেফতার করার জন্য সেনাবাহিনী, প্রশাসন ইতিমধ্যেই মাঠে নেমেছেন এবং তাদের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছেন। এবং এই এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদকে ইতিপূর্বেই গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে তিনি তার সকল দায় স্বীকার করেছেন এবং চাঁদাবাজির দায় স্বীকার করে তিনি এমন কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই কেন্দ্রীয় নেতা রিয়াদ রিমান্ডে কি ভয়ঙ্কর তথ্য দিয়েছেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সেগুলা দেখবো। সেগুলো দেখার আগে প্রথমেই তার কিছু অপকর্মের চিত্রগুলো দেখে আসি, এরপরে পুরো বিষয়টা দেখবো। ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন।
গুলশানে সাবেক এক নারী সংসদ সদস্যর বাড়িতে চাঁদাবাজির সময় হাতে নাতে গ্রেপ্তার করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিয়াদ সহ পাঁচজনকে। এ সময় পুলিশ সদস্যের চাকরি খেয়ে দেওয়া, এমনকি হ্যান্ডকাপ পরানোর সময় থানা জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিচ্ছিল তারা।
ও আমার থানার মধ্যে এসে বলে যে সবগুলো চাকরি খাবো।
গ্রেপ্তারের সময় ওই বাড়ির দারোয়ান এবং অপারেশনে অংশ নেওয়া একাধিক পুলিশ সদস্য এসব অভিযোগ করেন। এছাড়া গুলশান থানার ওসিকেও হুমকি দেন গ্রেপ্তারকৃতরা।
ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী।
সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে গড়ে ওঠে চাঁদাবাজির মহাযজ্ঞ, আর এতে সহযোগী হিসেবে গ্রুপ বানিয়েছেন অন্য সমন্বয়কদের নিয়ে। রাজধানীর মিরপুরে শাহ আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম সহ অন্যান্যদের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থায়ী বহিষ্কৃত সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদের হুমকির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
গলায় লিখে আছে, আমি উচ্চারণ করতেছি না। ওনাকে আমরা তো অন্য কোনো জায়গায় দিলে প্রথমত গায়ে হাত দিই, ওনাকে উপর থেকে।
খোঁজ নিয়ে জানা যায়, রিয়াদের মূল বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশে। রিয়াদের বাবা ৮ বছর আগে রিকশা চালিয়ে সংসার চালাতেন, এখন দিনমজুর। রিয়াদও চলতেন আর্থিক কষ্টে। তবে গত বছরের ৫ আগস্ট সরকার পতনের পর বছর না যেতেই তার গ্রামের বাড়িতে উঠতে শুরু করেছে পাকা ভবন। হঠাৎ এমন পরিবর্তনে বিস্মিত এলাকাবাসী।
মনে হয় 5ই আগস্টের পর আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে, সে এখন সমন্বয় হয়েছে, ঠিক আছে, এখন কোটি টাকার মালিক, ঠিক আছে, বুঝছেন। এবারে কোরবানি দেশে 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবান দিছে।
জানতাম যে ভালো ছেলে, এখন কালকে দেখছি যে সেই যেভাবে চাঁদাবাজি করতেছে, এটার লাগা আসলে আমরা নিন্দা জানাই।
রিয়াদ ছাড়াও এই অপকর্মে সহযোগী হিসেবে ছিলেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম।
রাজধানীর গুলশানে সাবেক নারী সংসদ সদস্য শাম্মী ইসলামের কাছে চাঁদাবাজির সময় চারজনের সঙ্গে হাতে নাতে ধরা পড়েন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ। তিনি পরিচিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে। ঘটনার পর সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগে পাকা ভবন তৈরি করা হচ্ছে। যে জমিতে ভবনটি নির্মাণ করা হচ্ছে সেটির আয়তন প্রায় ১,০০০ বর্গফুট। এমন আয়তনের জমিতে একটি ভবন নির্মাণ করতে খরচ হয় ২০ থেকে ২৫ লাখ টাকা। এখন পর্যন্ত যে কাজ করা হয়েছে তাতে ১২ থেকে ১৫ লাখ টাকা খরচ হওয়ার কথা। তার এমন উত্থান দেখে বিস্মিত এলাকাবাসী। অভাবের মধ্যে বেড়ে ওঠা একজন ছাত্রের বাড়িতে হঠাৎ পাকা ভবন নির্মাণ নিয়ে এলাকায় নানা আলোচনা চলছে। এর সঙ্গে নতুন মাত্রা পেয়েছে চাঁদাবাজির অভিযোগে রিয়াদের গ্রেপ্তারের ঘটনা। তবে রিয়াদের মায়ের দাবি, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে তার স্বামীর আয়ের টাকায় ছেলেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছেন, পাকা ভবন নির্মাণ করেছেন একটি এনজিও প্রতিষ্ঠান থেকে ঋণ এবং স্বামীর জমানো টাকা দিয়ে ধার দেনাও করেছেন।
বন্যাতে সারবান টিন আইছে, আবার 50,000 টাকা আইছে, আবার এই রিক্সা টিক্সা বাড়ি কিছু টাকা টুকা যা 2-3 বছর গুলা গেল হয়েছে। বন্যা তো সব নিয়ে গেছে। আমিও সবার বাড়িতে বাড়িতে যে ছিলাম, তো এখন দাঁড় করি আলত করি কিস্তি লই। আবার আমার বড় ছেলে মাছের ফিশারির কাজ করে, হেরে ধরি কিছু টাকা লই গরান দিচ্ছি।
তিনি আরও জানান, তার দুই ছেলে ও দুই মেয়ে, দুই মেয়েকে বিয়ে দিয়েছেন। ছোট ছেলে
দর্শক, এই এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদ তিনি এই চাঁদাবাজির সাথে জড়িত হয়ে তিনি আওয়ামী লীগের সমস্ত সাবেক নেতাকর্মী, সংসদ সদস্যকে তার টার্গেট করে তাদের বাসায় গিয়ে তিনি এরকম লক্ষ লক্ষ কোটি টাকার চাঁদাবাজি করেই কিন্তু তিনি অল্প দিনের মধ্যে তিনি কোটিপতি বনে গেছেন। এবং তার বাবা কিন্তু একজন সাধারণ রিক্সাওয়ালা। এই রিক্সাওয়ালার ছেলে হয়ে তার টার্গেট ছিল সাবেক আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নেতাকর্মীদেরকে টার্গেট করে তাদের বাসায় গিয়ে চাঁদাবাজি করেই কিন্তু তিনি ইতিমধ্যেই তার ঘর পাকা করে ফেলেছেন। এবং তার গুলশানে অনেক লক্ষ কোটি টাকার ফ্ল্যাট রয়েছে, দামি বাইক রয়েছে এবং তিনি এই চাঁদাবাজ, লুটতরাজ এর সাথে কিন্তু সম্পূর্ণভাবে জড়িত ছিল এবং তার সাথে আরো যারা জড়িত আছে সকলকেই কিন্তু প্রশাসন ইতিমধ্যেই গ্রেফতার করেছেন এবং তারা রিমান্ডে তাদের সকল দায় স্বীকার করেছেন এবং সকল দায় স্বীকার করার কারণেই কিন্তু ফাঁসি কার্যকর করা হচ্ছে। দর্শক, এই এনসিপির কেন্দ্রীয় নেতা রিয়াদ তিনি কাদের ইশারায়, কাদের উপর ভর করে তিনি এত বড় জঘন্যতম নিকৃষ্টতম কাজ করতে পারেন, যে নিকৃষ্টতম জঘন্যতম কাজের জন্য এদেশের হাজারো ছাত্র জনতা জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, যাতে করে বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করা যায়, যাতে করে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত করা যায়। কিন্তু তারই লেবাসধারী, তারই পোশাকধারী, তাদেরই দলের নেতাকর্মী হয়ে তারা যদি এই ধরনের কাজ করে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ ভরসা করবে কাদের উপরে? দর্শক, এটা আসলেই অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের এগুলো দেখতে হচ্ছে এবং এগুলো আসলে আমরা কোনোভাবেই এগুলো দেখার জন্য প্রস্তুত ছিলাম না। যাই হোক, শুধু এনসিপির নেতাকর্মীরাই না, বাংলাদেশে জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন এবং যত ধরনের দলই বলেন, প্রত্যেকটা দলই এ ধরনের কিছু দুর্নীতিবাজ, এ ধরনের কিছু চাঁদাবাজ এবং এ ধরনের কিছু অন্যায় অপকর্মের সাথে জড়িত লোক অবশ্যই আছে। প্রশাসন মাঠে নেমেছেন, তাদেরকে সর্বোচ্চ শাস্তি, তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি তারা দিবেন, যাতে করে কোনো দল, কোনো মত, কোনো কিছুই এই দুর্নীতির বিরুদ্ধে পক্ষে দাঁড়াতে না পারে। বাংলাদেশের সর্বস্তরের জনগণের দাবি যে সে যে দলেরই হোক, সে বিএনপি হোক আর জামাত হোক আর চরমোনাই হোক আর এনসিপি হোক, এ ধরনের অন্যায় অপকর্ম, এ ধরনের চাঁদাবাজি, এ ধরনের দুর্নীতি যারা করবে তাদের বিন্দু মাত্র কোনো ছাড় দেওয়া হবে না। তাদেরকে সরাসরি আইনের আওতায় এনে এবং বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসি যেন প্রকাশ্যে দিবালোকে দেওয়া হয়, এটাই আমাদের দাবি, এটাই জনগণের দাবি, এটাই বাংলার মানুষের দাবি। দর্শক, আপনার কি দাবি জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।